জামাই আনতে হবে।
মা, মা, বাবা,
দেখছেন বোকা জামাই কমিক, আপনারা ভেবে দেখুন।
মা, বলছি শোনো, আমার বিয়ে দেবে না?
কি হলো?
আমার বর আসবে না?
কি তোর বিয়ে?
আমার বিয়ে দেবে না তোমরা?
দেখছো কি বলছে, দেখো বিয়ে দিতে বলছে। বিয়ে তো আগে হয়ে গেছে।
ছোটবেলায় বিয়ে হয়েছে।
কি আগে বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, ছোট্টবেলায় বিয়ে দিয়েছি তোর।
তাই নাকি? ও
তুই জানবি কি করে? রূপবান বই দেখিস নি?
আমি শুনেছি।
সেই ছোট্টবেলায় তোর বিয়ে দিয়ে দিয়েছি।
ও বিয়ের মানে তো আমি জানি না।
তাই আগামীকাল হচ্ছে জামাই ষষ্ঠী, বুঝতে পারলি তো? তোর মা আমার সঙ্গে, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, শোনো বাবা, বলছি আমি এখন চললাম, মানে বান্ধবীদের সঙ্গে পার্কে চললাম, ঠিক আছে?
যা যা যা।
কাকা বলছি আমার বিয়ে হয়ে গেছে, বিয়ের মানে কি আমাকে
হ্যাঁ রে হ্যাঁ, তুই যা।
হ্যাঁ রে মা, হ্যাঁ, অত চিন্তা করিস না, তোর ছোট্টবেলায় বিয়ে দিয়েছি,
বলছি, বিয়ের মানে কি আমাকে বুঝিয়ে দেবে পরে?
পরে ঠিক
আরে মা,
পরে সব বুঝিয়ে দেবো, তুই এখন যা।
বুঝিয়ে দিয়ে।
দাদা বৌদি, তোমাদের একটু লজ্জা থাকা উচিত বুঝলে। হ্যাঁ, ঘরে দেখে এত
কি বলছো?
আরে ওরে ভাই, তুই আবার কখন এলি?
ভাই ভাই কখন এলাম, মেয়েটা তোমাকে লাঠি দিয়ে হুড়োচ্ছে, তাও তুমি বুঝতে
ওরে আমার ভাই,
শোনো, লজ্জা করবো কেন?
পারছো
আর কদিন বাঁচবো বলো তো, একটু প্রেম করবো না?
না। তা বটে, ঠিক আছে ঠিক আছে, কি হ্যাঁ
এই দেখ ভাই, তোর বৌদি আমার সঙ্গে যেভাবে অশান্তি করছে, আমার কিন্তু খুব রাগ লেগে যাচ্ছে। কিন্তু রাগ উঠতে উঠতে এমন মার মারবো, মারতে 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 মারবই না।
কিরকম অশান্তি? হ্যাঁ পারবে তুমি? তুমি বৌদির সঙ্গে পারবে?
পারবো না, পারবো না।
হ্যাঁ তাই হয়
শোন, শুধু একটা কথাই বলছে, দেখ আমাদের এবছর যা পোকা লেগেছিল ধানে, বল ধানই তো হয়নি, টাকা নেই, ধান বিক্রি করে টাকা দিতে হবে, টাকা দিয়ে তবে তো জামাই আনতে গেলে খরচ আছে একটা।
না, ধান বেশি হয়নি
তাই বলছি জামাই আনা চলবে না, তোর বৌদিকে বুঝিয়ে বল।
আছে। বৌদি
বলো
এই দেখো দাদা বলছে জামাই আনা হবে না, তাহলে কি হবে?
কি তাই বলছে?
হ্যাঁ
আমি ওইসব কিছুই শুনতে চাই না, জামাই আনতেই হবে।
বল বল, কি বলছে?
দাদা, বৌদি তোমাকে গালাগালি দিচ্ছে, বলে ওলাও তো বসন তোমাকে তোমাকে।
কাকে কাকে? তুই থাকতে?
আমি কি বলবো বলো?
আরে এবার কিছুই বলেনি, দেখ খেলতে দেখেনি, এমন মার
বৌদি দাদা তোমাকে মারবে বলছে, কি হবে? হ্যাঁ এইবারে ঝামেলা বেঁধে যাবে।
শালা, এমন মার মারবো আজকে, দেখ কেনে।
কি বলছো তুমি?
আমার ভাইয়ের সামনে তুই আমাকে খিস্তি মারিস, আমাকে বাপের বিটি হবে। একবারে
আমি খিস্তি মারছি? শোনো, জামাই আনতে হবে, জামাই না আনলে তোমাকে ঘরে থাকতে দেবো না, ঘর ধাক্কা দিয়ে বের করে দেবো।
আনবো না, আনবো না, আনবো না।
আনতে হবে, আনতে হবে।
ওরে আমার ভাই রে,
এত বড় সাহস আমার সঙ্গে লাগতে আসছি।
আর নয়, তুই পারবি না রে।
মাজা।
আরে তা তুই অত পারবি না তো গেলি কেন?
তো তুই তো বললি দাদা তোর পাশে আছি, আমরা দুই ভাই আর ও একা পারে, তুই তো কিছুই বলছিস না।
না আমি তোমার পাশে। ও দাদা শোনো, তোমার কথা যদি না শুনছি তুমি আমার পকেট মানিটা বন্ধ করে দিচ্ছ।
হ্যাঁ,
বৌদির কথা যদি না শুনি ভালো মন্দ খাবারটা চলে যাচ্ছে। তাই আমার একটা কথা শোনো,
বউয়ের সঙ্গে আর ঝগড়া করবো না, মার খেতে খেতে মরে যাবো
না মারধর খেও না, বুড়ো বয়সে মারধর খেয়ে মরে যাবে।
শেষ।
শোনো শোনো, আমি একটা কথা বলি,
হ্যাঁ বল, তুই যা বলবি শেষ সিদ্ধান্ত।
মেয়েটা বলে গেল, মেয়েটাও দেখে গেল তোমাদের সব কিছু।
কি বলেছে? হ্যাঁ দেখলে তো,
আমি বলছি কি, এই সামনে জামাই ষষ্ঠী, যদি জামাই না আনো পাড়ার লোক খারাপ বলবে।
হ্যাঁ হ্যাঁ বলবে।
তাই আমার বক্তব্য হলো জামাই আনা হোক।
তুই বলছিস তা ঠিক আছে, আমার কিন্তু মত নেই এখনো।
হ্যাঁ
তুই যখন বলছিস জামাই আনতে হবে চলে যা, আমার কোনো প্রয়োজন নেই তো, আমার কোনো প্রয়োজন নেই তোদের দুজনের তো।
হ্যাঁ জামাই আনবো, কিন্তু টাকা। আরে টাকা দে
টাকা পাবি কোথায়? টাকা টাকা কোন সন্দুকে?
কেন? সিন্ধুকে বৌদি যে সিন্ধুক
চাবি কোথায় পাবি? চাবি আর বলিস না, আর বলিস না।
চাবি তোমার কাছে কেন? আবার হাসি কি কেন?
কতদিন বিয়ে হলো
হ্যাঁ বেশ অনেকদিন বিয়ে হয়ে গেছে তোমাদের, ইতে আবার এত হাসি কিসের? চাবি
বাইরে? ওরে ওই সিন্ধুকে আমার কাছে যে চাবিটা আছে, খুলতে খুলতে আর খোলে না, ক্ষয়ে গেছে ভাই।
হ্যাঁ মহা পিচাস লোকের কাছে চাবি দিয়ে পাওয়া যাবে না।
শোনো, যদি না খোলে তালাকে ভেঙে দাও গা।
শোনো না, কেন ভাঙবো?
তোর বাপের তালা নাকি?
হ্যাঁ দাদা, ভাঙার কোনো প্রয়োজন নেই তো।
তাহলে তাহলে হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ ই ই বাবারে, একবার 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 নিয়ে।
বাবা তো দুটো চাবি দিয়েছিল, একটা তোমাকে একটা আমাকে। তুমি ব্যবহার করেছো চাবি, তোমার চাবি ক্ষয়ে যেতেই পারে, কিন্তু আমি তো চাবি ব্যবহার করি না, আমার চাবি New হয়ে আছে একদম। বৌদি সিন্ধুক আছে, বৌদি সিন্ধুক দেখাবে, আমি তালা খুলবো।
তাই যদি হয়ে থাকে তাহলে তোরা দুজনে যুক্তি করে যা করবি কর, আমার কোনো প্রয়োজন নেই। আমি চাবি দিলাম না, টাকাও দিলাম না, তোরা বুঝে নে।
বৌদি বলো, চলো।
ঠাকুরপো ঠিক আছে, তাহলে চলো তোমাকে খেতে দিই।
ওরে বাপরে বাপরে, হাড় মাস সব জ্বলে গেল গো, ওই মুখ পড়ে পাল্লায় পড়ে। আরে কি বলবো, দুঃখের কথা কাকে বলবো, কে শুনবে? আমার দুঃখের কথা শোনার কেউ নেই। ছোট ছোট আমার দেওয়ারগুলো ছিল, তারাও চলে গেছে চেন্নাই কাজে। আরে মুখ পোড়া মেরেছে, ধান মাঠে পড়ে আছে,
কোন জায়গায় মুখ পোড়া আমার দেখ তো আগে, দেখ কোন জায়গা পুড়েছে আগে দেখ।
মুখ পড়ে নাই। শোনো, মুখ এমনি এমনি পড়ে না, বুঝেছো? সবাই ধান তুলে নিয়েছে আর তোমার ধান মাঠে এখনো পড়ে আছে।
থাকবে পড়ে আমার, আমি মরদের বাচ্চা, মরদের বাচ্চা, বুঝলি তো?
হ্যাঁ থাকবে।
আমার মরদের বাচ্চা আছে আর একটা। শোন গিন্নি, এই তোর গরম আমি দেখি না, বুঝলি?
ও আচ্ছা তাই। শোনো, তোমার গরম আমিও ধার ধারি না, বুঝেছো?
কেন?
তোমার আমি ভাত খাবো না। তুমি যদি সংসারে কাজ না করবো, আমি তোমার ভাত খাবো না।
তা আমার ভাত যদি না খাবে তা মেলা পিছনে আছে, তাদের ভাত খাগা, সামনে আছে খাগা, ওই দে দে দে।
কার?
ওই দেখ ছোড়ারা বসে আছে।
ওদের ভাত আমি খাবো কি, ওরা আমারই ভাত খাবে।
এক কাজ কর, ওই দেখ ছোড়াকে শীত লেগেছে, চা দে তো, দুধের চা দে ওকে।
তুমি কি আমাকে দুধ এনে রেখে দিয়েছিলে যে তাই জন্য দুধের চা করবো?
হ্যাঁ আরে ছেলেটা দেখ, ওই দেখ, দেখ কাতর হয়ে গেছে রে, দে রে দুধের চা দে রে।
হ্যাঁ শোনো, রেখেছি এক গ্লাস দুধ আছে, ওদের জন্য রেখেছি, তোমার জন্য নয়।
আচ্ছা গিন্নি, যা হবার হলো, একটা কথা শোন। এ দিনের দিন দিনের দিন আমি চামচিকের মতো শুকিয়ে যাচ্ছি, আর খাচ্ছিস আর পাছাতা পোল্ট্রি মুরগির মতো মাংস লাগাচ্ছিস।
তোমার মতো দিনের মদ খেয়ে এখানে সেখানে পড়ে থাকি যে।
সারা জীবন চুষে আইসক্রিমের কাঠি করে দিলি আমাকে রে।
বাবারে, কি আমার বীর পুরুষ গো, কি আমার চেহারা ছিল।
দেখেছ?
শোনো, দিন রাত এত মদ খেলে হবে না, ভাত মুড়িও খেতে হয়।
এই মদ কে খাই জানিস?
কে খায় কি?
মদ খাই মরদে। জেডির বাংলা কি জানিস? না জানিস তো শিখে নে।
হ্যাঁ বলো দেখি শুনি।
আরে জে ডি, জেতে জীবন আর ডিতে দান, জীবন দান।
হ্যাঁ,
কি ভাই তাই তো নাকি?
আহা, জেঠি খেয়ে জীবন দান করে বেড়াচ্ছে। কি আমার পুরুষ চলে এলো, কাজকর্ম দিকে কিছু নেই।
গিন্নি দেখ, এই শীতের সময় একটু গরম ধরা, আজকে গরম ধরা।
আহা, গরম ধরাবে, কাজকর্ম দিকে কিছু নয়, এদিকে নয় ওদিকে আছে পুরো।
হ্যাঁ তুই তো খালি গায়ে আছিস রে, বাপরে তোর বডি রে, পেটে
কিচ্ছু বলছি না বলে। হ্যাঁ তুমি শোনো, বেশি বেশি বাড়াবাড়ি করো না, ঠিক আছে?
তোর মায়ের হুকিং, তোর বাপের হুকিং, দেখ গা হুকিং। গিন্নি
তোমার শোনো, আমি একটা কথা বলি, তুমি সংসারে কাজ করবে না, সংসারে থাকবে না, ঘর থেকে বেরিয়ে চলে যাবে এখনটা?
আরে ঘর থেকে বেরিয়ে গেলে হবে? এই স্বামী স্ত্রীতে দিয়ে মন, তবেই হয় কুকুর দর্শন।
কি
কি বলে যে?
তাহলে মুখ পোড়াকে কি বলতে হয়? কি বলতে হয়? কুকুর দর্শন না কৃষ্ণ দর্শন?
আরে তুই এবার মারছিস কেন? হ্যাঁ না না, ওই বলতে গিয়ে হয়তো কুকুর দর্শন বেরিয়ে গেছে।
তো মার মনে কি করবো? কাজেরও ছিঁড়ে নাই, কথাবার্তাও ছিঁড়ি নাই,
গেনে ছেলে হয়তো ফুক করে বাড়িতে চলে আসবে।
তাতে আমি কি করবো? আমার ছেলে আমার বাড়ি আসবে না
তো অনেকদিন হয়নি একটু হওয়া হওয়া গরম ধরা।
কি?
ওরে বাপ, এই গিন্নি তোর গায়ে যেমন হাত দিলাম আর আমার গা একবারে গরম ধরে গেল রে।
আমাকে ধরছো কেন? হ্যাঁ গরম ধরবে।
11,000 ভোল্টেজ দেখ,
আহা, এ বুড়ো বয়সে রস কম না। শোনো, এক্ষুনি ছেলে চলে আসবে, আমি কিছু করতে পারবে না।
করতে পারবি না?
না, আমি কিছু পারবো না।
আরে তোকে খারাপ কিছু বলিনি আমি।
তাহলে কি বলছো?
যেদিন বিয়ে করে এ বাড়িতে আমি নিয়ে এসেছিলাম, সেদিন দুজনে বাসর ঘরে গুনগুন করে একটা গান করেছিলাম, বুঝলি তো?
হ্যাঁ,
আরে সেই গানটা করার জন্য বলছি।
ও তাই? হ্যাঁ গো, তুমি তো ভালো জানো, তুমি গাও না।
আমি করব তবে আমি করি তুই শুন, কিন্তু ফাঁকে আবার ফকাম করে ছেলে আবার আসে না দেখিস।
হ্যাঁ তুমি করো। হ্যাঁ তুমি করো। ফাঁকা গুজি দিয়া।
দরজা লাগিয়ে দিয়েছে, আর কেউ আসবে না, বুঝেছো? আর ওইদিকে জানলাটা লাগা, জানলা প্রদীপ আছে ওইদিকে।
মুঝে প্যার কি জিন্দগি দেনে ওয়ালে।
হ্যাঁ না বলে চুপ করো। আবার গাল দিচ্ছে গো আমাকে। গান গাইতে বললো, আবার গাল দিচ্ছে মুখ পোড়া।
এত গান হয়। আরে আমি মুখ খারাপ করিনি।
কি বলছো ওটা? কি বলছো?
ওরে খেপি, এটা হিন্দি গান।
ও হিন্দি গান, বলো রে হিন্দি গান।
তোর গালগুলো নরম কত রে।
গাও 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 গাও।
কভি গম না দেনা, কভি গম না দেনা, খুশি দেনে वाले, मुझे प्यार की जिंदगी देने वाले, मुझे प्यार की जिंदगी देने वाले। তুমি যে আমার এ জীবনের সাথী, তুমি যে আমার এ জীবনের সাথী। বিনি সুতোর মালা, বিনি সুতোর মালা, নিরজন গাথি, তুমি যে আমার এ জীবনের সাথী, তুমি যে আমার এ জীবনের সাথী। কত সুখ পেয়েছি আমি মন মন। শালি
এই তো এই সময় মুট এসেছে, তুই বন্ধ করে দিলে
শালি তোর গোষ্ঠীকে বেচি।
কেন গো?
এই পিছন থেকে বড় বাঁশ ফেলে দিলি, কে ফেললো?
কি হলো? আমি ও ওই যে তখন থেকে বলছি বাড়িটা ভালো করে বাগাও।
বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই।
কত সুখ পেয়েছি আমি মন মনে, কত ভালো লাগাছে মধু আলাপনে।
কত সুখ
তোমারি পরশে ফোটে, তোমারি পরশে ফোটে মিলনের জ্যোতি, তুমি যে আমার, তুমি যে আমার এ জীবনের সাথী।
ओ कभी गम न देना, कभी गम न देना, खुशी देने वाले होए मुझे प्यार की जिंदगी देने वाले।
কি বলছো বে?